প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ফিউচার লাইজ ইন প্রেজেন্ট এই এক্সপিরিয়েন্সটির থ্রি পয়েন্ট ফোর অ্যাক্টিভিটিটি নিয়ে আলোচনা করব। এই অ্যাক্টিভিটিটিতে তোমাদের মূল্যায়ন হবে। এখানে আর্টিকেল নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা জানি এ এন দি হলো আর্টিকেল, যার এ ও এন হলো অনির্দিষ্ট এবং দি হলো নির্দিষ্ট আর্টিকেল। এখন থ্রি পয়েন্ট ফোর অ্যাক্টিভিটিতে বলা হয়েছে, প্রথমে যে ছবিটি দেওয়া আছে সেই ছবিটির বর্ণনা করতে হবে আর্টিকেল ব্যবহার করে এবং সেই আর্টিকেলগুলি চিহ্নিত করতে হবে। বোঝার সুবিধার্থে একটি উদাহরণও দেওয়া আছে, যে উদাহরণ অনুসারে আমাদের বাকি কাজগুলো করতে হবে। উদাহরণে দেওয়া আছে, In the picture there is a boy, he is giving food to his pet. এখানে দি এবং এ হলো আর্টিকেল। এখন আমরা ছবিটা যদি লক্ষ্য করি তাহলে দেখব একজন মানুষ সংবাদপত্র পড়ছে চেয়ারে বসে। এটা যদি আমরা আর্টিকেল দিয়ে বর্ণনা করি তাহলে আমরা লিখব, In the picture there is a man, he is reading a newspaper. এখানে দি, এ এবং এ হলো আর্টিকেল। তারপর আমরা দেখতে পাচ্ছি একজন মহিলা একটি মেয়েকে পড়াচ্ছে এবং যে মেয়েটি মনোযোগ সহকারে পড়ছে। এটা যদি আমরা আর্টিকেল দিয়ে বর্ণনা করি তাহলে আমরা লিখব, In the picture there is a woman, she is teaching a girl and the girl is very attentive to study. এখানে দি, এ, এ এবং দি এই চারটা হলো আর্টিকেল। এবং তারপর আমরা ছবিতে দেখতে পাচ্ছি একজন বয়স্ক মহিলা চেয়ারে বসে বই পড়ছে। এটা যদি আমরা আর্টিকেল দিয়ে বর্ণনা করি তাহলে আমরা লিখব, In the picture there is an old woman, she is reading a book. এখানে দি, অ্যান এবং এ হলো আর্টিকেল। তো থ্রি পয়েন্ট ফোর অ্যাক্টিভিটিতে এতটুকুই কাজ ছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। তোমরা যদি এভাবে সুন্দর করে উপস্থাপন করো তাহলে তোমাদের মূল্যায়নও খুব সুন্দরভাবে হবে। তো আগামী আবারও কোনো ক্লাসে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ।